তাহলে ইমামের বেতন বাড়াবেন তো এই রমজানে? রমজান মাস আসার আগে ইমামের বেতন বাড়াবেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান তো। ইমামের বেতন বাড়ানোর জন্য বলছি। ইমাম সাহেবের কাছে আবদার করেছে, আব্বু আজকের এই ঈদে এই ঈদে আমাকে ভালো জামা দেওয়া লাগবে। স্ত্রী দাবি করছে স্বামী আমাকে ভালো কাপড় দেওয়া লাগবে। ইমামের আব্বা আম্মা দাবি করেছে ছেলে নিয়ে আমাদেরকে জামা কাপড় দেওয়া লাগবে, মিষ্টি মিঠাই লাগবে। ইমাম সাহেব চিন্তা করছেন, আল্লাহু আকবার বলে পাঁচ লাখ টাকা বেতন, আমার তো দুইটা সিম মোবাইলে মারতে হয় চারশো চারশো আটশো, বাড়িতে যাতায়াত করতে গেলে আমার গাড়িতে তেল লাগে বারোশো, বারো আর আট দুই হাজার থাকে তিন হাজার, তিন হাজার টাকায় আমার তো সংসার একদিনও ভালোভাবে চলে না। আমি আমার সন্তানের দাবি পূরণ করবো কেমনে? আমার জনম দুঃখিনী মায়ের তার সেবা শুশ্রূষা করবো কেমনে? আমার জীবন পার্টনার লাইফের সঙ্গে আমার স্ত্রীর আবদার পূরণ করবো কেমনে? এই চিন্তা চেতনা যদি ইমামের এসে যায় নামাজ পড়া অবস্থায়, দুনিয়ার সমস্ত মুফতি বলছে ফতোয়ার কিতাবে, ও আলাইহিল ফতোয়া, ইমাম আবু হানিফা বলছে, ইমাম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ বলছে, ইমাম মুহাম্মদ বলছে, সব ইমাম একমত, ওই ইমামের নামাজ ফাসিক। ইমামের নামাজ ফাসিক মানে মুসল্লির নামাজ যাবে খানায়। ড্রাইভার যদি গাড়ি স্টিয়ারিং ঘুরে খানায় দেয়, প্যাসেঞ্জার মনে হয় স্বর্গে থাকবে। আমার কি বলে ভাই? কি ড্রাইভার যদি গাড়ি খানায় দেয় স্টিয়ারিং, আপনার কথা থাকবেন? কথা কন না কেন? আমি ভুল বলছি না ঠিক বলছি? ভুল বললে বলে দেন। ড্রাইভার যদি স্টিয়ারিংটা ঘুরিয়ে খানায় দেয় তা আপনারা কই থাকবেন? ইমাম সাহেবের যদি চিন্তা আসে নামাজের মধ্যে, আপনাদের নামাজ হবে না ইমামের পিছনে, এর দায়িত্ব আপনার। কারণ ইমামের উপযুক্ত বেতন আপনারা কমিটি যারা আছেন আপনারা ধার্য করতে পারেননি, কিয়ামতের মাঠে জালেমের কাঠ গড়ায় আপনাকে দাঁড় করাবে। আরো খুলে বলবো, এই নরেন্দ্র মোদী এখন কি বলেন দিন? না বলবো না। যারা জালে মানুষের উপরে অত্যাচার করে, এই মানুষের উপরে অত্যাচার করা সবচাইতে বড় জুলুম। ইমামের বেতন কমিয়ে রেখে যারা মসজিদের টাইলস লাগায়, মসজিদ দোতলা করে, এসি লাগায়, বিভিন্ন সুসজ্জিত সাফল্যমণ্ডিত আলোকসজ্জা করে, দামি দামি ওই যে আলো কি বলে এটাকে, যে আলোগুলো লাগায় কুড়ি হাজার টাকা ত্রিশ হাজার টাকা দাম, এইগুলো লাগায়। ইমামের বেতন পাঁচ হাজার, আপনি মসজিদে কাজ করছেন, ইমাম মসজিদের কমিটি ভাই কষ্ট নেবেন না। ইমামের জন্য কিয়ামতের মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কাতারে দাঁড়াবেন, আপনিও সেই কাতারের পাশে দাঁড়াবেন, অন্য দ্বিতীয় কাতার আপনার কপালে জুটবে না। ভালো ভাষায় বললাম, যেহেতু দেশকাল খারাপ, আমিও তরুণ আর দেশও তরুণ।
কিছু বুঝতে পেরেছেন? তাহলে ইমামের বেতন বাড়াবেন তো এই রমজানে? রমজান মাস আসার আগে ইমামের বেতন বাড়াবেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান তো। ইমামের বেতন বাড়ানোর জন্য বলছি, একটু হাত তোলেন আল্লাহর রাস্তায়। তার মানে আপনারা চান না ইমাম সাহেব ভালো থাক, আপনাদের হিংসা হয় ইমামের ভালো কাপড় পরলে, গাড়ি করলে, বাড়ি করলে, তাই তো? আল্লাহ কিন্তু হিংসুককে পছন্দ করেন না। হিংসুক এই গুণটা কিন্তু শয়তানের। শয়তানের পাঁচটা গুণ ছিল, চারটে গুণ। এক নম্বর হিংসা, দুই নম্বর অহংকার, তিন নম্বর লোভ, চার নম্বর কৃপণ, পাঁচ নম্বর কোথায় কোথায় যুক্তি। এই যে আপনারা হাত সবাই তুললেন না, তার মানে ইমামের প্রতি হিংসা করলেন যে আমরা বেতন বাড়িয়ে দিলে তো বাড়ি করবে, গাড়ি করবে, ভালো করবে, এটাও মেনে নেওয়া যাবে না, এটা শয়তানি লক্ষণ। কলকাতা থেকে এখন এনেছেন, হক কথা বলাই লাগবে, আর আগামীতে আনেন আর নাই আনেন। এখন তো আমি এখন রাজা বাদশা, এখানে দুই ঘন্টা কিছু বলতে পারবেন, নামাতেও পারবেন না। তাহলে ইমামের বেতন বাড়াতে আপনাদের এত এত অভাব যে ইমাম সাহেব আপনার আব্বা মারা গেলে, মা মারা গেলে জানাজার নামাজে দোয়া করে, কান্না করে। যে ইমাম সাহেব, ওই ইমাম সাহেব সমাজের সব দায়িত্ব তার থাকে, সেই ইমাম সাহেবের আপনারা একটু তার ডাল ভাত অন্তত দিন যেন চারশো টাকা রোজ করে, মানে বারো হাজার টাকা বেতন করা যায় না। আমি একটা মসজিদের ইমামতি করি, শুধু জুমা পড়ায়, জুমা সপ্তাহে একদিন যাবো, মাসে চার দিন বারো হাজার টাকা বেতন দেয় আমাকে। নয় যাবে না, এক ওয়াক্ত নামাজ পড়াই আমি, শুধু সপ্তাহে একদিন বারো হাজার টাকা বেতন দেয়। আর যে ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে সে আর কিছুই করতে পারবে না। তার জন্য আপনারা এত কৃপণতা। আল্লাহ আপনাদের হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, আল্লাহ আপনাদের রাষ্ট্রাসাদ আলিশান বিল্ডিং বানানোর তৌফিক দিন। আল্লাহ আপনাদের দামি দামি চার চাকা, four wheeler, Xylo, Swift Dzire, Thar, Scorpio কেনার ক্ষমতা দিক, আর ইমাম সাহেব থেকে ভিখারি বানান। বলুন আমিন। হ্যাঁ, এখানে আর আমিন বলবেন না, নাউজুবিল্লাহ মিন যালিক। একটু ভাববেন, আমার কথা কি আপনারা বেজার হচ্ছেন? কি বেজার? বেজার? আচ্ছা, ভালো লাগছে? একটু ভাববেন। আমি যেখানে যাই, আগের দিন গিয়েছিলাম আমাদের কলকাতায় আশেপাশে মুর্শিদাবাদে, এক ইমাম সাহেব এসে কান্না করছে। ইমাম সাহেব আমাকে আশা থেকে এসেছে, গোপনে ডেকে নিয়ে গিয়েছে, কান্না করছে, হুজুর আমার বেতন তিন হাজার টাকা, ওই যে মমতা ব্যানার্জি তিন হাজার দেয়, তারপর থেকে আমার আর টাকা দেয় না তিন হাজার। আমাদের মমতা সরকার টাকা দেয় আমাদের তিন হাজার, ইমামের মুয়াজ্জিনের দেড় হাজার। আচ্ছা বলেন, তিন হাজার টাকায় এটা হাত খরচায় করলে মাসে?